নমস্কার সবাইকে, আমি অয়ন। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু পশ্চিমবঙ্গের জিএসটি সংগ্রহের বিশদ প্রতিবেদন ও গত বছরের তুলনা। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই জেনে নেওয়া যাক জিএসটি মানে কি। জিএসটি হলো গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, যেটি ভারতীয়র জন্য একটি একক পরোক্ষ কর ব্যবস্থা, যা দেশ জুড়ে পণ্য ও সেবার উপর একরকম হারে প্রযোজ্য। আগে পণ্য ও সেবার ওপর আলাদা আলাদা কর থাকতো, যেমন central excise duty, service tax, V A T, entry tax ইত্যাদি। এগুলো আলাদা আলাদা কর্তৃপক্ষ থেকে সংগ্রহ করা হতো, যে কারণে জটিলতা, কর ফাঁকি এবং দ্বৈত কর হওয়ার সম্ভাবনা থাকতো। এখন দু হাজার সতেরো সালের পয়লা জুলাই থেকে ইন্ডিয়াতে শুরু হয়েছে জিএসটি, যার মাধ্যমে সব পণ্য ও সেবার ওপর একক কর বসানো হয়েছে। এবার আলোচনা করা যাক পশ্চিমবঙ্গের জিএসটি সংগ্রহের সামগ্রিক অবস্থা। দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে পশ্চিমবঙ্গ সরকার মোট জিএসটি সংগ্রহ করেছিল ছেচল্লিশ হাজার আটশো তিরানব্বই কোটি টাকা, যা গত বছরের তুলনায় প্রায় এগারো দশমিক চার তিন শতাংশ বৃদ্ধি। এটা জাতীয় গড় বৃদ্ধির হার নয় দশমিক চার চার শতাংশ থেকে অনেকটাই ভালো। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশে পশ্চিমবঙ্গ বিয়াল্লিশ হাজার পঁচাশি কোটি টাকা জিএসটি সংগ্রহ করেছিল, যেখানে গত বছর প্রায় নয় দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধির হার ছিল। এবার আলোচনা করা যাক মাসিক জিএসটি সংগ্রহের প্রবণতা। দু হাজার পঁচিশ অর্থবর্ষে জুলাই মাসে মোট পাঁচ হাজার আটশো পঁচানব্বই কোটি টাকা সংগ্রহ করা হয়েছে, যা গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে ছিল পাঁচ হাজার দুশো সাতান্ন কোটি টাকা। এই বৃদ্ধি প্রায় বারো শতাংশের। এছাড়াও দু হাজার পঁচিশে মার্চ মাসে জিএসটি সংগ্রহ হয়েছে পাঁচ হাজার আটশো সাতাশ কোটি টাকা, যা গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের মার্চ মাসের থেকে ছ শতাংশ বেশি। পশ্চিমবঙ্গে এই জিএসটি সংগ্রহ বৃদ্ধির মূল কারণগুলির মধ্যে পড়ে জিএসটি ফাঁকি বা ইনপুট ট্যাক্স ক্রেডিটে কঠোর নজরদারি, প্রায় তিন হাজার পাঁচশো কোটি জাল আইটিসি পদ্ধতি শনাক্ত এবং বেশ কিছু গ্রেপ্তারি। এছাড়াও মূল বিষয় বা মূল কারণ হতে পারে ব্যবসায়িক কর্মকাণ্ড ও ভোক্তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি। এই তালিকার মাধ্যমে পশ্চিমবঙ্গের জিএসটি সংগ্রহ বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আপনারা আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখতে পারেন। পশ্চিমবঙ্গ সরকার এই বৃদ্ধি হারকে বজায় রাখার জন্য দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থবর্ষে অর্থাৎ আগামী অর্থবছরে সরকার ঊনপঞ্চাশ হাজার সাতশো একাত্তর কোটি টাকা জিএসটি সংগ্রহের লক্ষ্য স্থির করেছে। এটি আগের বছরের তুলনায় প্রায় পঁচিশ শতাংশ বৃদ্ধি।
এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ অন্যান্য তথ্য, পশ্চিমবঙ্গ সরকার অর্থনৈতিক স্থিতিশীলতা আনার জন্য ইতিবাচক পদক্ষেপ নিয়েছে। ঋণের অনুপাত জিএসডিপির মধ্যে কমিয়ে এনেছে প্রায় চল্লিশ দশমিক ছয় শতাংশ থেকে ছত্রিশ দশমিক আট শতাংশ। খুব সংক্ষেপে বলতে গেলে পশ্চিমবঙ্গ জিএসটি সংগ্রহে উল্লেখযোগ্য উন্নতি করেছে। এই ধারাবাহিক উন্নয়ন আমাদের রাজ্যের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং উন্নত ভবিষ্যতের প্রতিশ্রুতি দেয়। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, নিচে অফিসিয়াল লিঙ্কগুলি দেওয়া রয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।